এখন এমন কোনো বাসা পাওয়া মুশকিল যেখানে গেলেই চোখে পড়বে না ড্রেসিং টেবিল ভর্তি কসমেটিক্স আর ক্রিম, সাথে আছে রং ফর্সা করা কত পণ্য। রং ফর্সাকারী এসব পণ্যের মধ্যে এখন ক্রিমের সাথে সাথে যুক্ত হয়েছে ট্যাবলেট, এমনকি ইনজেকশনও। মানবদেহে মেলানিন পিগমেন্টের উৎপাদন কমিয়ে দেয় এই ইনজেকশন। এগুলো এখন অনেক জনপ্রিয়। এখন কোনো অনুষ্ঠানে অনেকেই এমনভাবে মেকাপ দেয় যে নর্মাল ডেতে মেকাপ ছাড়া দেখলে এদেরকে চেনাই মুশকিল হয়ে দাঁড়ায়। কিন্তু এইসব ব্যবহার করার আগে আমরা কি জেনে বুঝে ব্যবহার করছি? এগুলো কি আসলে আমাদের সৌন্দর্য বাড়াচ্ছে, নাকি আমাদেরকে আস্তে আস্তে ফেলে দিচ্ছে হুমকির মুখে? পিনিকপাইয়ের আজকের পর্বে আপনাদেরকে জানাবো বিশ্বব্যাপী বিউটি প্রোডাক্টসের কালো রহস্য। নাম্বার 1, 7000 বছর ধরে মেয়েরা সুন্দর দেখানোর জন্য মেকাপ ব্যবহার করে আসছেন। যদিও আগে তাদের মেকাপ প্রোডাক্টগুলো ন্যাচারাল ছিল এবং এখনকার থেকে অনেক আলাদা ছিল। আমরা যেসব মেকাপ ব্যবহার করি, হাইলাইটার থেকে লিপস্টিক, এগুলো কিভাবে তৈরি হয় আপনি কি তা জানেন? এগুলো যে কত নিরীহ ছোট বাচ্চাদের পরিশ্রমের ফলে পাওয়া আপনি নিশ্চয়ই জানেন না। মেকাপ প্রোডাক্টগুলোর শাইন বজায় রাখার জন্য ব্যবহার করা হয় মাইকা। এটি একটি ন্যাচারাল মিনারেল যা মেকাপ প্রোডাক্টস থেকে শুরু করে গাড়ির রঙেও ব্যবহার করা হয়। আর এই মাইকা সবচেয়ে বেশি পাওয়া যায় ইন্ডিয়াতে। এমনকি পৃথিবীর 60% মাইকা ভারতের বিহার আর ঝাড়খণ্ডতে পাওয়া যায়। কিন্তু এটির মাইনিং এবং এক্সট্রাকশন প্রসেস পরিবেশের জন্য অনেক ক্ষতিকর হওয়ার কারণে 1980 সালে ভারতে এর মাইনিং ব্যান করা হয়েছিল। কিন্তু আজও কিছু গরিব পরিবার নিজেদের পেট চালানোর জন্য এই কাজটি করে আসছে। মাইকা মাফিয়ারা এসব গরিব মানুষদের ব্যবহার করে তাদের কার্য সিদ্ধির জন্য। এর জন্য বেশিরভাগই ছোট ছোট বাচ্চাদেরকে ব্যবহার করা হয়, কেননা এইসব গর্তগুলোতে এই বাচ্চাগুলো খুব সহজেই ঢুকে যেতে পারে। তারা কোনো সেফটি ইকুইপমেন্ট ছাড়াই এই বিশাল গর্তে একটি ঝুড়ি নিয়েই ঢুকে যায় মাইকা মাইনিং এর জন্য। 5 বছরের বাচ্চারাও মাত্র 20 থেকে 30 টাকার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে। এমনকি এটি করতে গিয়ে অনেক বাচ্চা মারাও যায়, অনেকে আবার পঙ্গুও হয়ে যায়। যারা মারা যায় তাদের পরিবারকে কিছু টাকা দিয়ে চুপ করিয়ে দেওয়া হয়। এরপর বেশিরভাগ মাইকা চীনে যায় ফাইন ফিনিশিং এর জন্য। তারপরেই এদের বহু ডলারের বিনিময়ে কসমেটিক ব্র্যান্ডের কাছে বিক্রি করা হয়। এই মাইকাগুলো আমাদের বিউটি প্রোডাক্টের শাইনের জন্যই ব্যবহার করা হয়, কিন্তু এর জন্য যে কত নিরীহ বাচ্চার জীবন নিয়ে খেলা হয় সেটি আজও অনেকের কাছে অজানা। নাম্বার 2, গায়ের রং কিছুটা মলিন। এই রং নিয়ে হীনমন্যতায় ভোগেন অনেক নারী। তারা চান আরও বেশি ফর্সা হতে। তারপরে বেশিরভাগ সময় ডাক্তারের পরামর্শ ছাড়াই বাজারে থাকা বিভিন্ন নামে বেনামি রং ফর্সাকারী ক্রিম মাখতে শুরু করে। কিন্তু এসব ক্রিম উপকার করার পরিবর্তে বেশিরভাগ সময় ক্ষতি করে। শ্রীলঙ্কার রাজধানী কলম্বোর কাছেই থাকেন 31 বছর বয়সী এক নারী।
বিয়ের আগে তিনি তার ত্বকের রং ফর্সা করতে চেয়েছিলেন। বিয়ের 2 মাস আগেই তিনি একটি পার্লারে গিয়ে রং ফর্সা করার জন্য একটি ক্রিম নিয়ে আসেন, কিন্তু 2 সপ্তাহ ব্যবহার করার পর তার মুখ জ্বলে যায়। তিনি তার ত্বক ফর্সা করতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত সেটা পুড়ে গেল। এটি আরও অনেকের সাথেই ঘটেছে। শুধু যে এটি ত্বক পুড়ে ফেলে তাও নয়, ত্বকে চুলকানি, জ্বালাপোড়া, ফুলে যাওয়া, ফুসকুড়ি পড়া সহ অনেকদিন ধরে এগুলো ব্যবহার করলে অনেক সময় আমাদের কিডনি ও ফুসফুসেও সমস্যা হতে পারে। কেননা কিছু কিছু পণ্য যেগুলো দ্রুত রং ফর্সা করার দাবি করে সেগুলোতে নানা রকমের ক্ষতিকর উপাদানও থাকতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, যেসব পণ্যে মার্কারি আছে সেগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কিন্তু তারপরও মার্কারি আছে এরকম পণ্য চীন, Lebanon, Mexico, Pakistan, Philippine, Thailand এবং যুক্তরাষ্ট্রে উৎপাদিত হচ্ছে। শরীরে মেলানিন গঠনের প্রক্রিয়াকে স্লো করে দেয় এই হাইড্রোকুইনন। যেসব পণ্যে মার্কারি আছে সেগুলোর বিক্রি ইউরোপীয় ইউনিয়ন এবং আফ্রিকার বহু দেশে নিষিদ্ধ করা হয়েছে। তবে যুক্তরাষ্ট্র, কানাডা, ফিলিপাইন এবং আরও কয়েকটি দেশ অল্প পরিমাণে মার্কারি আছে যেসব পণ্যে সেগুলো বিক্রির অনুমোদন দিয়ে থাকে। কিন্তু পাকিস্তানি অনেক ক্রিমেই পাওয়া গেছে মাত্রাতিরিক্ত মার্কারি, যা ত্বকের জন্য অনেক বেশি ক্ষতিকারক। তাছাড়াও রং ফর্সাকারী ক্রিমগুলোর মধ্যে ক্ষতিকর স্টেরয়েড দেওয়া থাকে। এগুলো ব্যবহারে ত্বকটা আস্তে আস্তে এর প্রতি আসক্ত হয়ে যায়। যখন এটা হঠাৎ করে ব্যবহার করা বন্ধ করে দেবেন তখন ত্বক প্রতিক্রিয়া দেখাবে। এর জন্য প্রায় 8 ধরনের পাকিস্তানি রং ফর্সা করা ক্রিম বিক্রি ও বিতরণ বন্ধ করতে নিষেধ দিয়েছে বিএসটিআই। নাম্বার 3, প্রসাধনী ব্যবহারের সবচেয়ে বড় হুমকিগুলোর একটি হলো ক্যান্সারের সম্ভাবনা। লিপস্টিকে থাকে অ্যালুমিনিয়াম, যা ঘটাতে পারে রক্তশূন্যতা আর শর্করার প্রতি অসহনশীলতা। অনেক প্রসাধনী দীর্ঘদিন খোলা আবহাওয়াতে ভালো রাখার জন্য যেই রাসায়নিক উপাদান ব্যবহার করা হয় তা ত্বকের ক্যান্সারের সম্ভাবনাকে অনেক বেশি বাড়িয়ে তোলে। এছাড়া প্রসাধনী ও মেকাপ সামগ্রীতে থাকা জিঙ্ক অক্সাইড, বোরিয়াম সালফেটের মতো উপাদানও হতে পারে ক্যান্সারের অন্যতম কারণ। এ সকল উপাদান বয়ে আনতে পারে কিডনি বা যকৃতের বিভিন্ন জটিলতাও, এমনকি অঙ্গ বিকল করে দেওয়ার মতো ভয়াবহ ফলাফল আনতে পারে এগুলোর একটানা দীর্ঘমেয়াদী ব্যবহার। নাম্বার 4, শীত, গ্রীষ্ম বা অন্য কোনো ঋতুতে দিনের বেলায় বাইরে বের হতে সানস্ক্রিন ব্যবহার কখনোই বাদ পড়ে না, তাই না? ভাবছেন সূর্যালোকের বিরুদ্ধে এই রক্ষা কবচ আপনাকে ত্বকের বিপদ থেকে বাঁচাবে। একেবারে নিশ্চিত হওয়ার আগে জেনে নিন এই সূর্যালোকরোধক ক্রিম বা লোশন কি দিয়ে তৈরি করা হয়। অধিকাংশ সানস্ক্রিন এমন সব রাসায়নিক উপাদান দিয়ে তৈরি হয় যা ত্বকে সরাসরি প্রয়োগ করলে ত্বকের ক্যান্সার সহ ডেকে আনতে পারে আরও অনেক ভয়াবহ বিপদ। ভাবতে পারছেন? নাম্বার 5, মাথা ব্যথার অন্যতম কারণ হতে পারে কসমেটিক্স আর মেকাপ পণ্যের দৈনন্দিন ব্যবহার। ইউরিয়া ডায়াজোডিনিলের মতো অনেক রাসায়নিক উপাদান বেশিরভাগ প্রসাধনী তৈরির প্রধান উপাদান। এছাড়া ব্যবহার করা হয় এসব প্রসাধনী দীর্ঘদিন ভালো রাখার জন্য আরও অনেক ব্যাকটেরিয়া, মেরে ফেলার জন্য। এ সকল প্রসাধনী যখন সরাসরি ত্বকের সংস্পর্শে আসে তখন আরও অনেক ক্ষতিকর সাইড এফেক্টস হিসেবে দেখা দিতে পারে মাথা ব্যথা। আবার এসব প্রসাধনী ব্যবহারের ফলে ক্ষতিগ্রস্ত চোখের প্রভাবেও দেখা দিতে পারে মাথা ব্যথা। বিশেষ করে মাইগ্রেন আর আগে থেকেই মাথা ব্যথায় ভোগা ব্যক্তিদের জন্য কসমেটিক্স ব্যবহারে সচেতনতা হওয়া কিন্তু বেশ জরুরি। এছাড়া মাথা ব্যথা হতে পারে কসমেটিক্স থেকে ক্ষতিগ্রস্ত চোখ থেকেও। Aromatic oil, cream, lotion, lipstick বা অন্য প্রসাধনীতেও ব্যবহার করে থাকেই থাকে। নিম্নমানের প্রসাধনীতে যেই অ্যারোমেটিক অয়েল ব্যবহার করা হয় তা ত্বকের র্যাশ, চুলকানির জন্য দায়ী। নাম্বার 6, চোখ এমনিতেই খুব স্পর্শকাতর একটি অঙ্গ। যে কোনো সামান্য অবহেলা থেকেও ঘটে যেতে পারে অনেক বড় ক্ষতি। বিশেষ করে বাংলাদেশ এবং ভারতীয় অঞ্চলের মেয়েদের যেন কাজল ছাড়া চলেই না, এমন মনোভাব ঘটাতে পারে চোখের বিভিন্ন সংক্রমণ, অতিরিক্ত শুষ্ক চোখ, চোখের স্বাভাবিক রঙের ক্ষতি ইত্যাদি। কেননা আজকালকার দিনের কাজল যেভাবে বানানো হয় তা চোখের সৌন্দর্য বর্ধনের পরিবর্তে চোখেরই সর্বনাশ করে দেয়। মাস্কারাতে তাপ ও ঠান্ডায় সহনশীল সুইডোমোনাস আরুগিনোসা নামক এক ব্যাকটেরিয়ার উপস্থিতির কারণে এটি দৃষ্টিশক্তি পর্যন্ত কেড়ে নিতে পারে। চোখের পাপড়ি চোখকে অনেক বিপদাপদ থেকে রক্ষা করে। বিভিন্ন কাজল, মাস্কারা আর লেন্সের ব্যবহার তার জীবন কেড়ে নিতে পারে। চোখের মনিও ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় বিভিন্ন পণ্যের ব্যবহারে। নাম্বার 7, সুগন্ধি আর পাউডার আপনার শরীরে সীসার বিষক্রিয়া ঘটাতে পারে। মানবদেহের জন্য সবচেয়ে ক্ষতিকর ধাতুগুলোর মধ্যে অন্যতম হল সীসা। ঠোঁটের ত্বকের শ্বাসগ্রহণ ক্ষমতা কেড়ে নিতে পারে লিপস্টিকে থাকা সীসা। বাহ্যিকভাবে এর ফলে ঠোঁটের প্রাকৃতিক রং সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। লিপস্টিকের পাশাপাশি লিপ বাম, লিপগ্লসেও এখন অ্যালুমিনিয়াম, ক্রোমিয়ামের উল্লেখযোগ্য উপস্থিতি পাওয়া যাচ্ছে। লিপস্টিকের মতো নেল পলিশের ব্যবহারও নখের স্বাভাবিক বর্ণ নষ্ট করে নখকে দুর্বল ও ভঙ্গুর করে তোলে। অনেক সময় এর ফলে নখে ছত্রাকের আক্রমণও দেখা যায়। আবার হাত পায়ের পেডিকিওর বা ম্যানিকিওর আপাতদৃষ্টিতে সৌন্দর্যবর্ধক হলেও ঘন ঘন এগুলো করানো হাত ও পায়ের নখের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকারক। নাম্বার 8, কিউসি ছাড়াই অনেক প্রোডাক্ট এখন আমাদের দেশে চলছে, কারণ অনেক প্রোডাক্টেরই গুণগত মান এখন আর ভালো করে দেখাই হচ্ছে না। আর অপরদিকে কিছু কিছু ক্ষমতাধর কোম্পানির জন্য এদের সঠিক কোয়ালিটি না থাকার পরও এগুলোকে বাজারে ছাড়া হচ্ছে। এর বিনিময়ে তারা পাচ্ছে প্রচুর টাকা। এমনকি আপনি যেসব বড় বড় সেলিব্রিটিদের দেখে এসব বিউটি প্রোডাক্টসগুলো ব্যবহার করছেন, তারাও কিন্তু এগুলো ব্যবহার করে না। শাহরুখ খান অনেক বিউটি প্রোডাক্ট, এমনকি স্পেসিফিক্যালি রং ফর্সা করার প্রোডাক্টের অ্যাড করলেও তার মেয়ে কিন্তু শ্যামবর্ণের। তার মেয়েকে কিন্তু তিনি রং ফর্সা করার ক্রিম ব্যবহার করার কথা বলেন না। আর আমরা অনেকেই ভাবি তারাও বোধহয় এগুলো ব্যবহার করে। আফসোস।
সারা বিশ্বে গায়ের রং ফর্সা করার এই বাজারের আকার 2017 সালে ছিল প্রায় 480 কোটি ডলার। ধারণা করা হচ্ছে 2027 সালের মধ্যে এই বাজার দ্বিগুণ বৃদ্ধি পেয়ে দাঁড়াবে 890 কোটি ডলারে। এর চাহিদা মূলত এশিয়া ও আফ্রিকার মধ্যবিত্ত পরিবারে। নাইজেরিয়াতে 77% নারী ত্বকের রং উজ্জ্বল করার জন্য নানা ধরনের প্রসাধনী ব্যবহার করে থাকেন। তারপরে রয়েছে টোগো 59% এবং দক্ষিণ আফ্রিকাতে 35%, এশিয়া 61% বাংলাদেশি এবং ভারতীয় নারীরা, এমনকি চীনে 40% নারী এসব ব্যবহার করেন। কিন্তু কেন? তাদের গায়ের রং নিয়ে তাদের কিসের এত ইনসিকিউরিটি? এর জন্য দায়ী আমাদের সমাজ। কোনো মেয়ের হয়তো বিয়ে হচ্ছে না কেবলমাত্র রঙের জন্য। কিছু নারী রয়েছেন যারা সংসার করছেন, তবে তালাক হয়ে যাচ্ছে বা তালাক হওয়ার পথে রয়েছে শুধুমাত্র গায়ের রং। এই যুগেও আমাদের বেশিরভাগের মধ্যে এখনো বর্ণভেদ ব্যাপারটা রয়েই গেছে, যার কারণে একটু ডার্ক স্কিনের নারীরা হীনমন্যতায় ভোগে, যার জন্য সম্পূর্ণভাবে আমাদের চিন্তা ভাবনা আর মন মানসিকতা দায়ী। আমাদের এই ক্ষীণ মন মানসিকতা চিন্তা ভাবনার জন্য কত মানুষকে যে আমরা মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছি আমরা নিজেরাও তা জানি না। আর মাঝখান থেকে লাভবান হচ্ছে কসমেটিক কোম্পানিরা। তাই এবার আমাদের উচিত এই গায়ের রঙকে ফার্স্ট প্রায়োরিটি না দিয়ে একটা মানুষের ব্যক্তিত্বকে প্রায়োরিটি দেওয়া। তাহলেই আমরা বর্ণ ভেদাভেদহীন একটি সুস্থ সমাজ পাবো। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও এই বিষয়ে সচেতন করে দিতে পারেন। আর হ্যাঁ, আমাদের দেশের নকল কসমেটিক্স কিভাবে তৈরি করা হয় তা নিয়ে pinikpiর আরও দুইটি ভিডিও আছে। সেই ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpiর প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।